বাঙালি খানায় সবাইকে স্বাগত জানাই। আপনারা তো ghugni অনেকভাবে বানিয়ে খেয়েছেন, আজকে আমার মতন করে সহজ পদ্ধতিতে আপনিও খুব সহজে ছোট ছোট টিপস সহ শিখে নিতে পারবেন। আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা একসঙ্গে 15 দিনের মশলা বেটে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন, কিন্তু মশলাতে কোনো বরফ জমবে না। চলুন কিভাবে রাখবেন সেটা একবার দেখে নেওয়া যাক ভিডিওর মাধ্যমে। আজকে রান্না করব ধাবার স্টাইলে ghugni. 500 গ্রাম মটর 4 থেকে 5 বারের মতন বেশ ভালো করে ধুয়ে নিয়েছি। 7 থেকে 8 ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখে দিতে হবে। এই পর্যায়ে সম্পূর্ণ মটরগুলো থেকে জল ঝরিয়ে নেব। সেদ্ধ করার জন্য একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। সম্পূর্ণ মটরগুলো অ্যাড করব। 1 চামচ নুন আর দারচিনি, এলাচ, লং হাফ ডাস্ট করে অ্যাড করেছি। দুটো তেজপাতা, 2 কাপ জল, একটা মিডিয়াম সাইজের আলু 4 টুকরো করে অ্যাড করেছি। প্রেশার কুকারে 4টে হুইসেল দিয়ে নেব। প্রেশার কুকারটা 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিতে হবে। এইবার একটা গোটা মশলার পেস্ট তৈরি করে নিতে হবে। 2 চামচ জিরে, 3 চামচ ধনে, 10-12টা শুকনো লঙ্কা। আগে আমি শুকনো একটা গুঁড়ো তৈরি করে নেব। এখানে আমি অল্প করে মশলা আপনাদের বানিয়ে দেখিয়েছি, আপনারা এই মশলাগুলো আলাদা আলাদা করে বানিয়ে রেখে দিতে পারেন। 80%-এর মতন গুঁড়োটা তৈরি করে নিতে হবে। হাফ বাটি আদা, আদাগুলো আমি ছোট টুকরো করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন আদাগুলো কেটে নেবেন। 2 চামচ নুন, যতটা জল অ্যাড করবেন তার অর্ধেকটা সাদা তেল আর অর্ধেকটা জল। এই পর্যায়ে মিক্সারে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। যদি এই প্রসেসে একবার মশলা করে রেখে দেখবেন, 20 থেকে 25 দিন আপনারা ঠিক একইভাবে মশলাটা রেখে খেতে পারবেন। এই মিহি পেস্টটা আপনারা 15 দিন ডিপ ফ্রিজে রেখে খেতে পারবেন। একটা স্টিলের টিফিন বক্সে অথবা প্লাস্টিকের টিফিন বক্সে রেখে দিতে পারেন। কাচের পাত্রে রাখবেন না, অনেক সময় অতিরিক্ত ঠান্ডাতে কাচের পাত্র ফেটে যেতে পারে। এই পর্যায়ে আমি সম্পূর্ণটা টিফিন বক্সে অ্যাড করব। উপর থেকে 2 চামচ কাঁচা সর্ষের তেল অ্যাড করেছি। বেশ চামচ দিয়ে ভালো করে মিশিয়ে দিতে হবে। যখন কাঁচা সর্ষের তেল অ্যাড করবেন তখন মশলার নিজস্ব গন্ধটা বজিয়ে থাকবে। এই পর্যায়ে মশলাটা ডিপ ফ্রিজে রেখে দেব, তবে কন্টেনারটা কিন্তু এয়ারটাইট হতে হবে। ডিপ ফ্রিজে যখন রেখে দেবেন 80% নর্মাল থাকবে আর 20% কিন্তু বরফ থাকবে। 24 ঘন্টা ফ্রিজে রাখার পর তাই ডিপ ফ্রিজে মশলা রাখলে আর শক্ত হবে না, যদি এই প্রসেসটা আপনারা অবলম্বন করেন।
মটর ও আলু সেদ্ধ করে নিয়েছি। মটর থেকে জলটা ঝরিয়ে নিতে হবে। মটরগুলো 4টে হুইসেল দিয়ে নিয়েছি। আপনাদের হয়তো এর থেকে কম বেশি লাগতে পারে। এই পর্যায়টা শুকনো মশলা তৈরি করে নেব। 1 চামচ ধনে, হাফ চামচ জিরে আর 1 চামচ মৌরি। শুকনো খোলায় 1 থেকে 2 মিনিটের মতন টেলে নিলেই হবে। এই পর্যায়ে আমি মশলাটা ঠান্ডা করে 80%-এর মতন গুঁড়ো করে নেব। কড়াইতে 3 থেকে 4 চামচের মতন সর্ষের তেল অ্যাড করেছি। ফোড়নে রেখেছি সাদা জিরে, একটা তেজপাতা। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে 4 থেকে 5 কোয়া রসুন থেতো করে অ্যাড করেছি। মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ মিহি করে কুচিয়ে অ্যাড করেছি। সামান্য একটু নুন। পেঁয়াজ রসুন থেকে যতক্ষণ কাঁচা গন্ধ বেরোবে ততক্ষণ বেশ ভালো করে পেঁয়াজ রসুনটা ভেজে নিতে হবে। এই পর্যায়ে অ্যাড করব বেশ কিছুটা বাটা মশলা। আমি 1 চামচ আদা, জিরে, ধনে, শুকনো লঙ্কা বাটা অ্যাড করব। হাফ চামচ হলুদ গুঁড়ো। 2 থেকে 3 মিনিটের মতন বেশ মশলাটা ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু আমি আগের থেকে সব কিছু সেদ্ধ করে নিয়েছি, তাই এই পর্যায়ে আমি 2 চামচ চিনি অ্যাড করব। মশলা দেওয়া বাটি থেকে সামান্য একটু জল অ্যাড করব। মিডিয়াম আঁচে মশলাটা কষিয়ে নিতে হবে। তবে মশলা থেকে যতক্ষণ তেল না ছাড়বে ততক্ষণ বেশ ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এই পর্যায়ে বেশ কয়েকটা কাঁচা লঙ্কা আর মিডিয়াম সাইজের দুটো টমেটো ছোট টুকরো করে কেটে অ্যাড করেছি।
2 থেকে 3 মিনিটের মতন মশলা ও টমেটো সহ বেশ ভালো করে নেড়ে নিতে হবে।
এই পর্যায়ে আলুগুলো অ্যাড করব। আলুগুলো কিন্তু আমি ছোট ছোট টুকরো করে নিইনি, আলুগুলো হাত দিয়ে একটু চেপে ভেঙে দিয়েছি। সম্পূর্ণ আলু এবং মশলা সহ 2 থেকে 3 মিনিটের মতন ভালো করে কষিয়ে নিতে হবে।
জল ঝরানো মটরগুলো এই পর্যায়ে অ্যাড করব। 3 থেকে 4 মিনিটের মতন মিডিয়াম আঁচে মশলা ও মটর দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো যত ভালো হবে তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এই পর্যায়ে অ্যাড করব 2 কাপ ফুটান্ত গরম জল।
হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। ঢাকা দেওয়ার কোনো প্রয়োজন নেই। 5 থেকে 7 মিনিটের মতন বেশ ভালো করে হাই ফ্লেমে ফুটিয়ে নিলেই হবে। এই পর্যায়ে 2 থেকে 3 চামচের মতন তেঁতুল জল অ্যাড করব। ভাজা গুঁড়ো মশলাটার থেকে 2 চামচ ভাজা গুঁড়ো মশলা অ্যাড করব। বেশ কিছুটা ধনেপাতা, আপনারা যদি পছন্দ করেন তাহলে পরিমাণে বাড়িয়ে দিতে পারেন। হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। এই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিতে হবে, তারপর সার্ভ করব। এটা দেখতে যেমন ভারী সুন্দর হয়েছে, এটা গরম গরম খেতে অসম্ভব ভালো। এটা লুচি পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগবে। আপনারা বাড়িতে একবার একই পদ্ধতিতে বানিয়ে ফেলুন। তেল মশলা পরিমাণ খুবই কম, স্বাদে কিন্তু অতুলনীয়। না বানালে ঠিক বোঝানো সম্ভব নয়। ভিডিওটি এই পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অন্যদিন নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার আমি হাজির হব। হাতে যদি একটু সময় থাকে তাহলে লাইক, comment, শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।